আমি না খেয়ে থাকলে কেউ যদি আমার নাই দেখে, আমি না খেয়ে থাকলে কেউ যদি আমাকে নাই জিজ্ঞেস করে, তাহলে আমি কিসেন বিক্রি করে খাইলে মানুষ দেখলে কি আসে যায় আমার? আমার খারাপ সময় তো কেউ এসে বলে না এনে 500 টাকা ধর কিছু একটা কর। আমি কিসেন বিক্রি করে যদি ভালো থাকি তাহলে মানুষ কি বললো আমার ওই শুনে লাভ আছে? আমার দরকার টাকা, আমাকে টাকা ইনকাম করতে হবে। আসসালামু আলাইকুম।
আমি আছি আমার স্বপ্নের খামারের ভিতর, আর আমি দেখাবো আজকের A to Z এদের কাজ, কিভাবে এদের সাথে সকাল থেকে সন্ধ্যা অবধি আমার থাকতে হয় আর এদের কিভাবে যত্ন নিতে হয়, তো সেটা। আর এখন যেহেতু সকাল, এখন থেকে আমার শুরু করতে হবে এদের পিছনে যে কর্মগুলো, সেই কাজগুলো। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এদের পিছনে আমি কিভাবে সময় দিই, কিভাবে যত্ন নিই সেটাও আপনাদেরকে দেখাবো, যে কি ওষুধ প্রয়োগ করি, কিভাবে এদের খাইতে দিই। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
আর বোর্ডিং এর উপর যেহেতু দুইটা লাইট জ্বালানো আছে, দুইটা লাইট আমাকে অফ করে দিতে হবে আর লাইট দুইটাকে একটু সরাই নিতে হবে, কারণ আমাকে বোর্ডিং যেহেতু বড় করতে হবে। আর বাচ্চা যেহেতু ছোট সেহেতু আমাকে বোর্ডিং এর নিচে পেপার বিছায় রাখতে হয়, তাহলে একটা সুবিধা কি, এরা পায়খানা করলে ওইটা ধরে ফেলে দেওয়া যায়। আর এর জন্য আমাকে প্রতিনিয়ত এই কাজটা 2-3 বার করে করতে হয়। তো এখন হচ্ছে সেটা পরিষ্কার করতেছি এবং পরবর্তী যে কাজগুলো সেগুলো আমাকে করতে হবে। তো বোর্ডিং এর চারপাশ দিয়ে যে ইটগুলো ছিল মূলত ওইগুলো আমাকে আগেই সরাইতে হবে। এই বস্তার মধ্যে ছিল কাঠের গুঁড়া, আমাকে বোর্ডিং এর ভিতর দিয়ে ভালোভাবে ছাড়াই দিতে হবে যাতে করে একটু ওরা আরাম স্বস্তি বোধ করে। আর বোর্ডিং এর ভিতর অলরেডি কাঠের গুঁড়া দেওয়া শেষ, এখন আমাকে সমান করে ছাড়াই দিতে হবে কাঠের গুঁড়াগুলো। আর আমি যে ট্রেতে খাইতে দিই, আসলে ট্রেগুলো ময়লা হয়ে গেছে, আমাকে একদিন পর একদিন পরিষ্কার করে দিতে হয়, না হলে এইখানে হচ্ছে রোগ জীবাণুতে আক্রমণ করবে আমার পাখিগুলোকে। ট্রেগুলো পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে আমাকে মুছে দিতে হবে, যেহেতু আমাকে খাবার দিতে হবে আর ভিজে থাকলে খাবারের গুঁড়োগুলো লাগে যাবে, তো তার জন্য আমাকে সুন্দরভাবে মুছতে হচ্ছে এবং পেপার বিছাই দিতে হচ্ছে যাতে করে খাবারগুলো দিয়ে সঠিকভাবে থাকে ট্রের পরে। আর ট্রেগুলোর প্রস্তুতি শেষ, এখন হচ্ছে ট্রেগুলোর পরে যে খাবারগুলো দিই সেগুলো আমাকে থরে থরে সাজাই দিতে হচ্ছে যাতে ওরা সুন্দর পরিবেশে খাইতে পারে।
আর এই পানির বোতলগুলো সবসময় আপনাকে ভালোভাবে ধুয়ে দিতে হবে যাতে এতে কোনো জীবাণু না থাকে। আর যেহেতু এতে পানি খাই, সবসময় পানিটা ফ্রেশ দেওয়ার চিন্তা করবেন, তাহলে ভালো হবে।
তো পানি দিয়ে আমি এই বোতল দুটো ভরবো, তারপর ওষুধ প্রয়োগ করব।
তো এটা হচ্ছে থায়োডিন প্লাস 20 গ্রাম, আর আমাকে হচ্ছে 2 লিটার পানিতে দিতে হবে হচ্ছে 1 গ্রাম।
যেহেতু আমাকে 1 গ্রাম ওষুধ দিতে হবে আর এটা মাপার জন্য একটা মিটার লাগবে, তো আমার কাছে কোনো মিটার নেই, এর জন্য আমাকে সুন্দরভাবে হাত দিয়ে একটা আইডিয়া করে মেপে দিতে হবে যাতে ওষুধ কম বেশি না হয়। আর ওষুধ দেওয়ার পালা শেষ, এখন হচ্ছে আমাকে বোতলের মুখটা সুন্দর করে আটকাইতে হবে যাতে পানিটা ঠিকভাবে থাকে।
অনেকে বলতে পারেন এই কাজ করি কিসের জন্য দিই, আসলে বাচ্চা ছোট তো, এর মধ্যে পড়লে দেখা গেল ভিজে গেল, এর জন্য এই কাজ করিগুলো দিয়া, মানে কাঁচের মার্বেলগুলো।
আর এদিকেও আমার খাবার পানি দুটোটাই রেডি হয়ে গেছে। আর ওরা অনেক সময় ধরে ডাকাডাকি করতেছে কারণ ওদের খিদে লেগে গেছে। আর আমি অনেক সময় ধরে কাজ করতেছিলাম, ওদের খাইতে দিচ্ছি না। তো দেখতে পাচ্তেছেন সবগুলো তাড়াহুড়া করে চলে আসতেছে খাইতে। ও আর একটা কথা বলি আপনাদেরকে,
পানি যেখানে দেবেন ওইখানে টিস্যু পেপার দিতে হবে, না হলে হচ্ছে যখন পানি খাবে বাচ্চাগুলো
পা ভিজে থাকবে, ভিজে থাকার পরে সব জায়গায় ভিজে যাবে। আপনি যখন টিস্যু পেপারটা দেবেন, দেখা যাচ্ছে ওই টিস্যু পেপার পানি খাওয়ার পরে ভিজে যাবে, কিন্তু অন্য জায়গায় ভিজবে না। এই জন্য আপনাকে টিস্যু পেপার দিতে হবে, যেরকম আমি দিচ্ছি। এই যে।